আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকেই ইনবক্সে এবং কি ফোনেও আমাদেরকে বলে যে ভাইয়া আমি কম বাজেটের মধ্যে একটা হাই কনফিগারেশন একটা ল্যাপটপ চাচ্ছি। আজকে তাদের জন্যই এই ল্যাপটপটি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো কোম্পানির একটি ল্যাপটপ, Lenovo ThinkPad সিরিজের, ঠিক আছে? এই যে দেখা দেখা যাচ্ছে ThinkPad সিরিজের। এটি মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T14s, অর্থাৎ T14s। এটি হচ্ছে Core i5-এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, ঠিক আছে? চাইলে এটি আপনি এসএসডিটি আপডেট করতে পারবেন। এছাড়া এটিতে পাচ্ছেন 14 ইঞ্চি এটি ডিসপ্লে, 14 ইঞ্চি FHD display, ঠিক আছে? চাইলে আপনি এটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটি সোজা করতে পারবেন, ঠিক আছে? আমার কাছে ভালোই লাগে লেনোভোর এই ল্যাপটপগুলি যেগুলো 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ঠিক আছে? এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 33,990 টাকা। এই ল্যাপটপটি যদি আপনি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন যদি আপনার প্রয়োজন মনে করেন, ঠিক আছে? আপনার যদি আসতে অসুবিধা হয় কিংবা আপনি চাইলে ফিজিক্যালি আমাদের শোরুমে এসেও ভিজিট করতে পারেন। এছাড়া ল্যাপটপ রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন, যে কোনো মডেল, যে কোনো বাজেটের ল্যাপটপ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।